একেবারে ঘন করব না। এখন এটা অনেক পাতলা আছে, আমি বোঝাই, দেখেন এই যে কতটুকু পাতলা। এটা ঘন হয়ে যাবে এবং Back Spoon Test করব। Back Spoon Test কি সেটা যখন করব দেখাবো। Back Spoon Test করে যদি দেখি যে ওকে, দেন নামায় ফেলবো। আচ্ছা, ঘন হলে আপনি আসলে ফিল করবেন, এই যে দেখেন ঘন যে হচ্ছে দেখা যাচ্ছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, এখানে এমনিতেই হিট উঠতে থাকে অফ রাখলেও। কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। টেস্ট দেখাচ্ছি, দেখুন এরকম করে দিলে এখানে কোট হয়েছে, কোট হয়েছে। স্প্যাচুলাটা এটাকে স্পুন দিয়ে করলে বেটার, ওই জন্য এটার নাম Back Spoon Test। মানে একটা চামচের ব্যাক সাইড দিয়ে এরকম কোট করে এভাবে এটা টান দিবেন, দেখুন উপরের অংশটা নিচের অংশের সাথে লেগে যাচ্ছে না, ঠিক আছে? এভাবে টান দিলে দুইটা ডিভাইড হচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে। এটাকে বলা হয় Back Spoon Test।